টেলিকম খাতে বিগত সরকারের নেয়া সব পলিসি ও গাইডলাইন বাতিল করা হবে। সকালে এক সেমিনারে একথা জানান প্রধান উপদেষ্টা ডাক ও টেলিযোগাযোগ বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। প্রস্তাবিত খসড়া টেলিযোগাযোগ নীতিমালায় বিনিয়োগের শর্ত আগামীর পথকে বাধাগ্রস্ত করতে পারে এমন অভিমত ব্যক্ত করেন মোবাইল অপারেটর সহ এই খাতের বিনিয়োগ প্রতিনিধিরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
আমাদের সভাপতি মহোদয় যখন সঞ্চালনা করবেন, সকলের সাথে পরিচয় করে দিন।
সকালে রাজধানীতে টেলিযোগাযোগ নেটওয়ার্ক এবং লাইসেন্সিং অবকাঠামো বিষয়ে গোলটেবিল আলোচনার আয়োজন করে টেলিকম রিপোর্টারদের সংগঠন টিআরএনবি।
প্রশ্ন আমরা নিব না, তবে আমাদের যারা প্রযুক্তিবিদ অডিয়েন্স আছেন তাদের কথা।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলেন, বিগত সরকার এ খাতে বিভিন্ন নীতি কাঠামো তৈরি করে রাজনৈতিক ব্যক্তিবর্গকে বিশেষ সুবিধা দিয়েছে। তাই গত ষোলো বছরে টেলিযোগাযোগ খাতের সব ধরনের নীতিমালা এবং গাইডলাইন বাতিল করা হবে।
আওয়ামী লীগের যেসব টেলিকম লাইসেন্সিং পলিসি ছিল, টেলিকম সাধারণ নীতিমালা ছিল, we don't own that and আমরা সেটাকে ডিসম্যান্টেল করে, স্ক্র্যাপ করে আমরা নতুন পলিসি নিয়ে হাজির হচ্ছি। This is the philosophy. আমরা এরপর টেলিকম অ্যাক্ট করব। টেলিকম অ্যাক্টে আমাদের প্রায় দশ ধরনের অবজারভেশন আছে।
ভবিষ্যতে নতুন পলিসি অব্যাহত থাকবে কিনা তা নিয়েও শঙ্কার কথা তুলে ধরেন আইএসপিএবি সভাপতি।
এখন আমাদের মধ্যে শঙ্কা কাজ করছে, পরবর্তীতে রাজনৈতিক সরকার গঠন করলে এই পলিসিটা কি সাস্টেন করবে কিনা কিংবা এটার কন্টিনিউটিটা থাকবে কিনা। তা আমরা যখন বিজনেস স্ট্র্যাটেজি ঠিক করি, কন্টিনিউটি একটা হচ্ছে গিয়ে বড় মেজর ইস্যু আমাদের জন্য।
নতুন পলিসিতে মোবাইল অপারেটরদের জন্য পঁচাশি শতাংশ বিদেশি বিনিয়োগের শর্ত টেলিকম এবং বিনিয়োগ সম্পর্কিত বিভিন্ন আইনের সাথে সাংঘর্ষিক বলে জানান মোবাইল অপারেটরদের প্রতিনিধিরা।
পলিসিটা খুব ক্লিয়ারলি থাকবে হচ্ছে নতুন যারা লাইসেন্সি আসবে তাদের জন্য, আর যারা এক্সিস্টিং আছে তাদের জন্য কি হবে, এটা ক্লারিফিকেশন থাকতে হবে।
কেপিআই প্যারামিটার্স দেওয়া হয়েছে যেগুলো আমরা অ্যাচিভ করতে না পারলে কি হবে। সো এগুলো আসলে একটা ভীতিকর জায়গার মধ্যে, এবং the time frame যেটা দেওয়া হয়েছে, আমি আগেও বলেছি যে পলিসি ডকুমেন্টসে আসলে টাইম ফ্রেম না দেওয়াটাই বেটার।
টেলিকম পলিসিতে দেশি বিনিয়োগকারীদের সুরক্ষা দেওয়ার আহ্বান জানান প্রযুক্তিবিদরা।
কতদিন আসলে আমরা ফরেন ইনভেস্টমেন্ট পেতে চাই সেটা আসলে আমাদের একটা রাষ্ট্রীয় নীতিমালার সাথে সেটা আসা উচিত। কারণ টেলিকমের মতো একটা স্পর্শকাতর জায়গা সবসময় বিদেশি প্রতিষ্ঠানগুলো নিয়ন্ত্রণ করবে, এটা কেমন যেন স্ট্র্যাটেজিক্যালি খুব ভালো বিষয় মনে হয় না।
নতুন টেলিকম পলিসি জাতীয় টেলিকম পলিসি নয় বলে জানান বিটিআরসির চেয়ারম্যান।
পলিসি কোনো লিগ্যাল ডকুমেন্ট না। পলিসি গভর্নমেন্টের ইন্টেন্ট, ডিজায়ার, স্ট্র্যাটেজি ইত্যাদি ইত্যাদি নিয়ে কাজ করে। এই পলিসিটা নীতিগতভাবে অনুমোদন হওয়ার পরে ওর উপরে গাইডলাইন তৈরি হবে এবং গাইডলাইনগুলোতে আরও অনেক স্পেসিফিক ব্যাপার থাকবে, and that will be legally binding.
Voice call এবং ইন্টারনেট সেবার মান বৃদ্ধির জন্য বিভিন্ন পরামর্শও তুলে ধরেন বক্তারা।
প্রোটেকশন কিন্তু আমরা গত সতেরো বছর দিয়ে
মাসুদুজ্জামান রবিন, Jamuna news, ঢাকা।